Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। পুরো একদম ঘুম থেকে উঠে আর মানে বাসের মধ্যে চলে এসেছি। আগের ব্লগে দেখেছো তোমরা যে আমরা জয়সালমীর থেকে জয়পুরে যাচ্ছি। তো রাত্রির 11:15-তে ট্রেন ছিল আমাদের, শালিমার ট্রেন। শালিমার এক্সপ্রেসে আমরা 11:15 ট্রেনটা ছাড়ে। তারপরে আমরা দেগানা স্টেশনে, জংশন স্টেশনে আমরা 7:20-তে নামি। ওখান থেকে ওখানে নেমে তারপরে আমরা বাসে করে এখন যাচ্ছি আজমিরে। আমরা জয়পুরে গেলাম না, কারণ জয়পুরে গেলে না আজকের দিনটা পুরোটাই মানে নষ্ট হতো। আর আমরা আজকে আর কালকে আছি রাজস্থানে, তারপরে আমরা ব্যাক করবো হাওড়াতে। তো সেই জন্য রাজেশ আজকের দিনটা নষ্ট করতে চাইলো না, ওই জন্য বললো কি আমরা দেগানা স্টেশনে নামি, তারপরে ওখান থেকে বাসে করে যাই Ajmer. আজমিরটা আজকে যতটা একটু ঘোরা যায় ঘুরে তারপরে আমরা জয়পুরে ব্যাক করব। তো কালকে সারাদিনটা আমরা পাচ্ছি জয়পুরে, যতটা ঘোরার ঘুরবো, তারপরে তো ব্যাক করব। তো সেই জন্য আমরা এলাম এখন Ajmer. Ajmer এলাম। আজমিরে এসে প্রথমে আমরা যাব পুষ্করে। Pushkar যে হ্রদটা রয়েছে সেটা আরাবল্লী পর্বতের পাদদেশে অবস্থিত, আর সেই হ্রদটাকে ঘিরেই তৈরি হয়েছে Pushkar শহর। বাস থেকে নেবে তারপরে আমরা অটো করলাম, অটো করে তারপরে যাব Pushkar হ্রদ যেখানে সেখানে। দেখো এখানে মানে আমরা এসে গেছি Pushkar হ্রদে, একটু হেঁটে যেতে হবে, মানে অটো থেকে নেবে জাস্ট কয়েক মিনিটের জন্য। তো প্রথমে আমি না ভীষণ ভয় পেয়েছিলাম, কোথায় চলে এলাম রে বাবা, এরকম সব তরোয়াল ঝুলছে, বিক্রি হচ্ছে। তো তারপরে আস্তে আস্তে এগিয়ে গেলাম হ্রদের দিকে, মানে Pushkar পুকুরটার দিকে। আমরা এসে পৌঁছালাম সেই Pushkar ব্রহ্মাঘাট। Pushkar ব্রহ্মাঘাটে আমরা এসে পৌঁছালাম। আর এই পুষ্করে 500-রও বেশি মন্দির রয়েছে, ছোট বড় মিলিয়ে 500-র বেশি মন্দির রয়েছে। আর আমরা যে এখন লেকটায় যাচ্ছি ওখানে 52টি ঘাট রয়েছে পুণ্যার্থীদের স্নান করার জন্য। পুষ্করকে পবিত্র তীর্থক্ষেত্র বলা হয়। সারা বিশ্বে শিব বা বিষ্ণুর একাধিক মন্দির থাকলেও একমাত্র রাজস্থানের পুষ্করেই ব্রহ্মার মন্দির রয়েছে, যেখানে ব্রহ্মা পুজো পান। ব্রহ্মা দেবী গায়ত্রীকে বিবাহ করার জন্য দেবী সরস্বতীর অভিশাপ দেন ব্রহ্মা যেন আর পুজো না পান। কিন্তু পরে দেবতাদের প্রার্থনায় পুষ্করকেই ব্রহ্মার আরাধনা স্থান নির্বাচন করেন বাগদেবী। তারপর থেকে ব্রহ্মা একমাত্র রাজস্থানের এই পুষ্করেই ব্রহ্মার পুজো পান। দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওই পাহাড়ের ওপর রয়েছে ব্রহ্মার প্রথম স্ত্রী মানে দেবী সরস্বতীর মন্দির।
সকলেই পুষ্করে চান করবে, আর তাতান আর বীরু আপাতত এখন রেডি হয়ে গেছে।
লাগছে জলটা একবার দেখ কত ঠান্ডা। কি হচ্ছে রে? নাম নাম দেখ, ধরো ধরো ধরো।
আমি কাপড় তাহলে
হয়েছে, চলো।
অন্যান্য তীর্থক্ষেত্রে তর্পণ বা পিণ্ডদান করলে কেবল এক পুরুষের উদ্ধার হয়, কিন্তু পুষ্করে এসে পিণ্ডদান করলে 7 পুরুষ উদ্ধার পান। এমনকি অপঘাতে মৃত্যুর হলেও এখানে এসে পিণ্ডদান করলে সে উদ্ধার হয়। এবার আমরা যাব সাবিত্রী মন্দির আর ব্রহ্মা মন্দির আর যা স্থানীয় মন্দির আছে সেই মন্দিরগুলো দর্শন করতে।
পুচকুরানিকে কেমন লাগছে দেখতে?
Pushkar লেক থেকে সাবিত্রী মন্দিরটা অনেকটাই দূরে, আর পাহাড়ের উপর রয়েছে সাবিত্রী মন্দির। ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে ওই পাহাড়ের উপর, কিন্তু পাহাড়ে ওঠার জন্য রোপওয়ে রয়েছে। আজকে আমাদের হাতে খুবই সময় কম, সেই জন্য আজকে আমরা সাবিত্রী মন্দিরে আর যাব না, বাকি যেগুলো ঘোরার আছে ঘুরবো, তারপরে আমরা ফিরে যাব জয়পুরে। তো এবার আমরা যাব ব্রহ্মা মন্দিরে।
এই জুতো এখানে রাখো।
পুষ্করের মন্দিরগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ব্রহ্মার মন্দির, যেটি 14 শতকের। মন্দিরটি ব্রহ্মার যজ্ঞের পর ঋষি বিশ্বামিত্র তৈরি করেছিলেন বলে জানা যায়। এটাও বিশ্বাস করা হয় যে ব্রহ্মা নিজেই তার মন্দিরের জন্য স্থানটি বেছে নিয়েছিলেন। ব্রহ্মা মন্দির দর্শন আমাদের হয়ে গেছে, কিন্তু মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। ব্রহ্মা মন্দির আছে, ওখানে সামনে একটা কচ্ছপ রয়েছে অনেকটা বড়। আর ব্রহ্মা মন্দিরের পিছনেই রয়েছে ব্রহ্মা যে দ্বিতীয় স্ত্রী, যাকে দ্বিতীয়বার বিয়ে করেছিলেন গায়ত্রী দেবী, ওনার মন্দির রয়েছে ব্রহ্মা মন্দিরের পিছনে। এবার আমরা চললাম পুষ্করের আরেকটি মন্দির রয়েছে, একটু হেঁটে যেতে হয়, সোনার তালগাছ আছে, একটি কৃষ্ণের মন্দির। তো সেই মন্দিরে আমরা যাচ্ছি এখন। যেহেতু দুপুর 3টে বাজে এখন, সেই জন্য মন্দির বন্ধ হয়ে গেছে। আবার সেই 4:30-এর সময় মন্দিরটা খুলবে। কিন্তু যে গার্ড আছে সে আমাদেরকে এই ভিতরটায় ঢোকার পারমিশন দিয়েছে, একেবারে মন্দিরের ভিতরে না, জাস্ট এই বাইরেটা আমরা একটু ঘুরে দেখার জন্য।
Pushkar থেকে এবার আমরা যাব দরগা, সেজন্য আমরা বাস স্ট্যান্ডে এসেছি। আর পুষ্কর থেকে দরগা 15 কিলোমিটারের দূরত্ব। এখন আমরা এলাম Ajmer দরগায়। এটিকে Ajmer Sharif Dargah বলা হয়। এটি সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির সমাধি। তার মৃত্যুর পর 1236 সালে এই সমাধি স্থানটি গড়ে ওঠে। বর্তমান সময়ে মঈনুদ্দিন চিশতির সমাধি সুন্নি মুসলমানদের ধর্মীয় দর্শনের অন্যতম জনপ্রিয় স্থান এটি। এই দরগায় এতটাই জাগ্রত যে এখানে অনেকেই আসেন তাদের মনস্কামনা পূরণের জন্য। শুধুমাত্র মুসলমান না, হিন্দু, বিভিন্ন ধর্মের মানুষ আসেন এখানে। দরগায় ঢোকার পরেই দেখতে পাবে দুদিকে দুটো বড় বড় হাঁড়ি রয়েছে। একদিকে একটি ছোট আছে আর অপর সাইডে একটি বড় হাঁড়ি রয়েছে। এই হাঁড়ির মধ্যে যে দর্শনার্থীরা আসেন সকলেই দান করেন, টাকা পয়সা থেকে শুরু করে চাল ডাল সবকিছুই দান করে। সেগুলোকে ওনারা আবার রান্না করে প্রসাদ হিসাবে সকলকে বিতরণ করেন। তো এইদিকে যেটা দেখছো এটা হলো ছোট হাঁড়ি, আর এর অপোজিটে যেটা রয়েছে এই দেখো সিঁড়ি দিয়ে উঠতে হবে, ওটাও সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, কিন্তু এটা অনেকটা বড়, সেই জন্য এর অনেকগুলো সিঁড়ি রয়েছে। তো এখানে রয়েছে বড় হাঁড়ি বা কড়াইটা, এর মধ্যেই কিন্তু রান্না হয়। তো এখন এতে সকলেই দেখো দান করেছে। ভিতরে যে সমাধি রয়েছে সেই সমাধিতে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য কোনো ভিডিও শ্যুট হয়নি। আর এবার আমরা যাব আড়াই দিনকার ঝোপড়ি, সেখানে যাব। এসে গেছি আমরা আড়াই দিনকার ঝোপড়ি। চারিদিকটা পাহাড়ে ঘেরা আর মাঝখানে রয়েছে এই আড়াই দিনকার ঝোপড়ি। আড়াই দিনকা ঝোপড়ি, যা ভারতের রাজস্থানের Ajmer শহরের একটি ঐতিহাসিক মসজিদ। 1192 খ্রিস্টাব্দে তরায়নের দ্বিতীয় যুদ্ধে বিগ্রহ রাজের ভাগ্নে পৃথ্বীরাজ তৃতীয়কে পরাজিত করার পর ঘোরের মোহাম্মদ আজমিরের মধ্য দিয়ে যান। তখন তার সেনাপতি কুতুবউদ্দিন আইবককে 60 ঘন্টা অর্থাৎ আড়াই দিনের মধ্যে একটি মসজিদ তৈরি করতে বলেন, যা কারিগররা সম্পূর্ণ করতে পারেননি। তবে একটি ইটের পর্দার প্রাচীর তৈরি করেছিলেন, যেখানে ঘোর নামাজ পড়তে পেরেছিলেন। আর এটাই হলো সেই আড়াই দিনকার ঝোপড়ি বা মসজিদ। দেখো খুব সুন্দর, কিন্তু সত্যি দেখে বিশ্বাসই হয় না যে এটা আড়াই দিনের মধ্যে হয়েছিল।
এখন আমরা Ajmer থেকে জয়পুরের পথে সরকারি বাসে করে যাচ্ছি, সেই জন্য মেয়েদের অনেকটাই ছাড় রয়েছে। মেয়েদের পড়েছে 80 টাকা করে আর ছেলেদের টিকিট চার্জ পড়েছিল 155 টাকা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।